আসসালামও আলাইকুম ওরহ মাতুল্লা হি আপনারা বলেন তো পৃথিবীর সবচাইতে বড় মাস্তানের নাম কি। এই পৃথিবীর কি আমার পর্যন্ত অত বড় মাস্তান এত বড় ক্যাডার এত বড় খারাপ মানুষ কেউ হতো না ইবলিস না আর নাম হলো হজরত উমর এই যে একজন কইছে নাম হলো হজরত উমর যিনি খোলা তরবারি নিয়ে আল্লাহর নবীকে হত্যা করার জন্য রাস্তা নিয়েছিলেন নবীর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না আর সেই নবীকে হত্যা করার জন্য অথচ সেই উমরকে আল্লাহ তালা পৃথিবীর সবচাইতে ভালো মানুষ বানিয়ে দিলেন এটা কোনো মন্ত্রতন্ত্র দিয়ে না এটা হলো আল্লাহর কোরআনের কোন কথা ঠিকই না সাথে বিদেশে পলায় আছে তারপরেও বর্তমানের বাড়ি ঘর ভাঙ্গা চুরমার করে দিচ্ছে তোর এখন কথা আজকে তো আমি আশ্চর্য হয়ে গেছি আজকে বত্রিশকে ছত্রিশ করে দিছে বত্রিশ কত করে দিছে ছত্রিশ একবার বুল দিয়ে মাটির সঙ্গে গুড়াই দিছে এখান থেকে আমাদের সতর্ক হতে হবে যে অতীতে আমরা রুহের জগতে ছিলাম বর্তমানে আমরা দুনিয়ার জগতে আছি ভবিষ্যৎ আমাদেরকে কবরের জগতে যাওয়া লাগবে ঠিক খালি এই তিনটা কাল যদি আমরা খেয়াল করতাম তা আমাদের দ্বারা কোনো অন্যায় অপকর্ম হতো না আমি যে আয়িমা তেলত করেছি আমাদের বগুড়া জেলার কাহাল উপজেলায় কোনো মানুষ যখন মারা যায় মরার খবর শুনেই সবাই বলে ইন্নালিল্লাহি ইহি রজন আপনাদের আদন দিকের খবর কি? এটা কোন থানা? দিক। আচ্ছা একই খবর? না। এই যে ইন্নালিল্লাহ লিল্লাহি ওয়া আমরা পড়ি। না বলে আপনি পড়েন না? এই ইননা লিল্লাহি ইন্না ইলাইহের রাজিউন এর বাংলা অর্থ কি? পারবেন না? তাহলে তো বিপদ আপনারা আরবি পারেন বাংলা পারেন না কঠিন কথা এই অর্থ আমি একটা গান গাই ছেলেরা যুবকেরা ভালো করে মনে শুনলাম কোন বনে রে পাখি তুমি আইলারে রে কোন বনে আবার কোন বনে যাইতে হবে পড়ছে না কি মনে বুঝতে পারছেন কোন বনের এই পাখি তুমি আইলারে কোন বনে আবার কোন বনেতে যাইতে হবে করছে তোমার মনে মনে পড়ে মনে না বললে তো সে মানুষ না সে পশুর চাইতেও যখন আল্লাহ কোরআনে বলেছেন সোম্মার অদাত না আসফালা সাফিলিন দুনিয়াতে আসার পরে মরার কথা তাদের মনে হয় না জন্তু তো জঘন্য জলে না কিছুই বোঝে না আপনাদের মনে হয় না যদি মনে হয় তাহলে দুনিয়ার কোনো অকাম বদকাম করার সুযোগ নেই হ্যাঁ এই আয়াতকে সামনে নিয়ে আজকে আলোচনা হবে ইনশাল আমরা আল্লাহ প্রশংসা করবে এই কারণেই যে আল্লাহ আমাদেরকে বিশ্বনবীর উম্মত হিসাবে কবুল করেছেন বিশ্বনবী ধরে কারণ কোন নবী হ্যাঁ এই নবীর উম্মত হওয়ার মধ্যে আমাকে লাভ হলো না লস হলো কতদূর লাভ আল্লাহ ভালো জানে আপনি কিছু জানবেন না তাহলে একটা গান গাই শোনেন আসেন আমার মুক্তার আসেন আমার বারিস্টার সেই বিচারের হাইকোর্টে তিনি আমায় করবেন পার আমি পাপি রাসুল আল্লাহ যখন হাকিম আমাদের আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় কি মনে করতেছেন আল্লাহ রাসুল বলেছেন আমার দুনিয়াতে যত পাপ করুক কিন্তু মৃত্যুর সময় ইমানের সাথে যদি মরবার পারে আমি রাসুল ওয়াদা দিয়ে দিলাম তাকে জান্নাতে না ঢুকানো পর্যন্ত আমি নবী জান্নাতে ঢুকবো না কি নবী পাইছি আহ আরে এমন একজন নবী পাওয়ার পরে খুশি না বেজার তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ আমরা যে কোরআন থেকে তাফসির শুনবো নাম দিয়েছেন ইসালে সব মানে তবারক আছে তাই না সেই খাইদে হবে এখন খুব একটা ইসালে সব দেখা যায় না খরচ খুব বেশি তো প্রায় দশ মন সালের পোলা পাকাচ্ছে তেরো মন ও রে বা আরো তিন মন বাড়ছে ইসালে সব মানে কি বোঝেন না পোলা খাওয়া ইসালে সব আজকে আয়তের মধ্যে দিয়ে বুঝবেন বোঝার চেষ্টা করবেন ইশা সব বোঝা যাবে যাবে কি যাবে না একটু চেষ্টা করা লাগবে বোঝার যে কোরআন থেকে এখন আপনাদের সামনে আলোচনা হবে আপনারা বলেন তো এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে সবাই বললেন না যারা বললেন না মনে করে না শব্দটা যারা উচ্চারণ করলেন না তাদের রেজাল্ট কি হলো কত দূর খারাপ জানেন আরে এই যে দুই আছে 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 ওরা খালি কলম খাড়া খাড়া করে করে না বলার সাথে সাথে তাদের নাম জান্নাতের মধ্যে লেখা হলো আর যারা বললো না মুখ বন্ধ করে থাকলো তখন ফেরেস্তা কয় আল্লাহ কথাই কয় না তখন ওটা ল্যাক আল্লাহ বাম কান্দের ফেরেস বলে তুমি লেখো তো বাম কান্দের ফেরেশতা বলে আল্লাহ আমি তো কিছু শুনি নাই আল্লাহ বলে আমি শুনছি আমি শুনছি কারণ আল্লাহ না বললেও শুনবার পারে পারে কি পারে না তো বলে আল্লাহ কি লেখবো আল্লাহ বলে লেখো বোবা শয়তান কোরআনের মা বসে কোরআনের সন্দেহ নাই এই কথাটা যে বলে না এ হলো বোবা শয়তান ধরে ধর কি শয়তান এখন আপনারা বলেন এই কোরআনে কোনো সন্দেহ আছে কোরআনে কোনো ধোকা আছে কোরআনে কোনো গোজামিন আছে মাশাল্লাহ যে কোরআনে সন্দেহ নাই ভুল নাই ধোকা নাই আপনার সেই কোরআনের তাফসির শুনবেন সেই কোরআন থেকে আলোচনা শুনবেন কিন্তু মারাত্মক সমস্যা হলো আল্লাহ বলেছেন শুধু শুনলে হবে না চেয়ারম্যান সাহেব যে কথাটা বলল আল্লাহ বলেছেন শুধু শুনলে হবে না স্বামী না পতা না শুনতে হবে ওইটাকে গ্রহণ করার জন্য এই এই ফুচকাই সামনে বসে লাভালাভি করে নাই কি একেবারে মনোজ উদ্দেশ্য শুনবে তিনজন বলছে বসা মুরুবিল আপনারা বলেন তো পৃথিবীর সবচাইতে বড় মাস্তানের নাম কি এই পৃথিবীর কিয়ামত পর্যন্ত অত বড় মাস্তান এত বড় ক্যাডার এত বড় খারাপ মানুষ কেউ হতো না ইবলিস না আর নাম হলো হজরত উমর এই যে একজন কয়েছে নাম হলো হজরত উমর যিনি খোলা তরবারি নিয়ে আল্লাহর নবীকে হত্যা করার জন্য রাস্তা নিয়েছিলেন নবীর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না আর সেই নবীকে হত্যা করার জন্যে তরবারে হাতে নিয়ে রওনা দিয়েছেন কি মনে করতেছেন হায় রে অথচ সেই উমরকে আল্লাহ তালা পৃথিবীর সবচাইতে ভালো মানুষ বনায় দিলেন এটা কোনো মন্ত্রতন্ত্র দিয়ে না এটা হলো আল্লাহর কোরআনের কোরআনের পরশ পাইলে মানুষ কি হয় সোনার মানুষ হয়ে যায় আর আমরা কোরআনের শুনি যত শুনি তত মনে হয় আগে যা ছিলাম তার সাথে খারাপ হয়ে যায় কারণ কি উমর শুধু শোনে নাই উমর গ্রহণ করেছে আজকে আমরা শুধু কোরআন শুনবো না বাস্তবে আল্লাহর কোরআনকে আমাদের গ্রহণ করা লাগবে ঠিক হ্যাঁ আল্লাহর কোরআনকে গ্রহণ করলে ওই মানুষটা এত ক্ষমতাবান মানুষ হয়ে যায় কোরানের কারণে আল্লাহ হজরত ওমরকে বাংলাদেশের মতন সিয়ানব্বইটা দেশের খলিফা বানায় দিলে এই কোরআনের কারণে উমর ফারুক চিন্তা করেন যেহেতু কোরআনের পাওয়ার এই পাওয়ারটা আমি একটু নিজের চোখে আমরা বাংলাদেশের মুসলমান কিন্তু কোরআনের পাওয়ার দেখিনি বরং কোরআনের পঞ্চাশ বছর সত্য তাফির করার পরে তাকে আমরা দেখলাম তেরো বছর জেলখানায় কোন কথা ঠিক কিনা আমাদের দেশে কোরআনের পাওয়ার কি। কোরআনের হক কথা বললে তাকে ধরে জেলখানা থাকবে জেলখানার যদি না মরে তাকে আবার ট্রান্সফার করে হাসপাতালে নিয়ে গিয়ে হত্যা করা হবে জোরে ঠিক না এটা কি কোরআনের পাওয়ার না লাঞ্চনা তা আপনারা কি কোরআনের লাঞ্চনা গঞ্জনা কোরআনের অহমান আপনারা দেখতে চান জোরে বলেন দেখতে চান কারা যারা চন্ন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান লিল্লাহি তাকবীর আল্লাহ হাত নামান হাত নামান বাংলাদেশের অধিকাংশ গরিবের সন্তানেরা কোরআনের হাফেজ কোরআন পড়ে অধিকাংশ ধনী মানুষের সন্তান নেতাদের সন্তান কোরআন পড়ে না জয়গণ কথা ঠিক হ্যাঁ কারণ কি কারণ হলো কোরআন হলো গরিব মানুষের কোরআন গরিব মানুষের আজকে শোনে নিন্নালিল্লা দিয়া আমি আপনাদের তাফসির করে শোনাবো এটা কিন্তু মানুষ মরার পরে পড়ার জন্যে আল্লাহ নাজির করেনি